ঢাকাই সিনেমায় নতুন করে তোলপাড় শুরু হয়েছে। এক লাইভ কনফারেন্সে নায়িকা বুবলি খোলাখুলিভাবে অভিনেতা শাকিব খানের বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক অভিযোগ তোলেন। তিনি জানান, শাকিবের সাথে তার সম্পর্ক ছিল সম্পূর্ণ ভালোবাসা ও বিশ্বাসের উপর দাঁড়ানো, কিন্তু শেষ পর্যন্ত সেই বিশ্বাসই তার জীবনের সবচেয়ে বড় ভুল প্রমাণিত হয়েছে। বুবলির ভাষায়, আমি যখন ওকে বিয়ে করি তখন শাকিবকে একজন অবিবাহিত পুরুষ হিসেবে চিনতাম। তখন বাংলাদেশে বা কাছের মানুষ ছাড়া কেউই জানতো না যে তার আগেও বিয়ে হয়েছে বা সন্তান আছে। তিনি বলেন, দুই হাজার সতেরো সালের আগ পর্যন্ত আমি জানতাম তিনি সিঙ্গেল এবং বিয়ে করে জীবনটা সেটেল করতে চাচ্ছেন। বুবলি আরও জানান, পারিবারিক বাধা সত্ত্বেও তাদের বিয়ে হয়েছিল এবং তিনি পূর্ণ মনোযোগ ও ভালোবাসা দিয়ে সংসার শুরু করেন। পরে তারা আমেরিকায় নতুন জীবনের পরিকল্পনা নেন, কিন্তু সেখানে গিয়ে ধীরে ধীরে বুবলি বুঝতে পারেন সবকিছু বদলে গেছে। সাকিবের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করলেও সফল হননি তিনি। বুবলি বলেন, আমার কাছে ওর প্রতিটি কথা ছিল সত্যের মতো। আমি মনে করতাম ও যা বলছে সেটাই ঠিক, কিন্তু একসময় দেখলাম ও সম্পূর্ণ বদলে গেছে। তিনি আরও বলেন, আমি বারবার যোগাযোগ করার চেষ্টা করেছি, ফোন, মেসেজ কিছুতেই সাড়া পাইনি। বুবলি জানান, আমেরিকায় থাকা অবস্থায় তিনি একাই সবকিছু সামলাতেন। বাজার করা, রান্না করা, একা তিনতলা বাসায় ওঠানামা সবকিছু নিজেই করতেন। সেই সময় তিনি মানসিকভাবে ভীষণভাবে বিপর্যস্ত ছিলেন। আমি শুধু চাইতাম সে আমাকে একটু সাহস দিক, বলুক আমি আছি, কিন্তু সেটা কখনো পাইনি। গর্ভাবস্থায় সময়ের কষ্টের মুহূর্তগুলো স্মরণ করে বুবলি বলেন, আমি যখন হাসপাতালে লেবার পেইনে ছটফট করছিলাম তখন ডাক্তাররা জিজ্ঞেস করছিলেন বাচ্চার বাবার সঙ্গে কথা বলা যাবে কিনা। আমি শুধু বলেছিলাম তিনি হয়তো একটু ব্যস্ত। তখন আমি ইউটিউবে আজান শুনছিলাম, কারণ বাবার উপস্থিতি তো ছিল না। বাংলাদেশে ফিরে আসার পরও পরিস্থিতি বদলায়নি বলে দাবি করেন বুবলি। তিনি বলেন, আমার সন্তান জন্মের পর থেকে সাকিব কোনো দায়িত্বই নেয়নি। বছরের পর বছর কোনো খোঁজ রাখেনি, কোনো আর্থিক সহায়তাও দেননি। কেবল একবার প্রায় পাঁচ হাজার টাকার মতো পাঠিয়েছিলেন, সেটাও হঠাৎ করেই। বুবলি অভিযোগ করেন, সাকিব নিজের সন্তানকে ভালোবাসেন বলে দাবি করলেও বাস্তবে সেই ভালোবাসার প্রমাণ খুবই সীমিত। আমি চাইতাম অন্তত আমার সন্তানের সঙ্গে বাবার একটা সম্পর্ক থাকুক, তাই মাঝে মাঝে দেখা করতাম, ছবি তুলতাম, কিন্তু সেগুলো নিয়েও আমাকে সমালোচনার মুখে পড়তে হয়েছে। তিনি আরও বলেন, আমি যখন দেখি ও সন্তানের সঙ্গে হাসছে, আমি বিশ্বাস করতে চাই যে হয়তো সবকিছু ঠিক হয়ে যাচ্ছে, কিন্তু কিছুদিন পরেই ওর আচরণ বদলে যায়, তখন বুঝি আমি আবারও প্রতারিত হচ্ছি। বুবলির বক্তব্যে প্রকাশ পেয়েছে গভীর হতাশা, ভাঙা বিশ্বাস এবং এক নারীর একক সংগ্রাম। তিনি বলেন, আমি জানি না কেন আমার সঙ্গে এমন হচ্ছে। আমি শুধু চেয়েছিলাম ভালোবাসা, সম্মান আর একটা সুন্দর জীবন, কিন্তু যা পেয়েছি তা কষ্ট আর অপমান ছাড়া কিছুই না। সেলিব্রিটিদের নিয়ে এমন আরও অজানা তথ্য, গল্প জানতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং কমেন্টে আপনার মতামত লিখে যান।